আমার বিয়ের দিন আমি পালিয়ে গিয়েছিলাম। ১৫ দিন পর আজকে আমি বাসায় ফিরলাম। হঠাৎ মামি এসে বলল, কোন মেয়েরা বাসা থেকে পালিয়ে যায় জানিস? কোথায় ছিলি এতদিন? এই কথা বলেই আমার গালে একটা চড় বসিয়ে দিলেন। এরপরে পেছন থেকে মা এসে আমার গালে আরেকটা চড় দিয়ে আমাকে দেয়ালের সাথে ধাক্কা মেরে ফেলে দিল। হঠাৎ করেই দেখলাম আমার কপাল ফেটে রক্ত বের হচ্ছে। আমি সোজা হয়ে দাঁড়াবো তখনই মা আরেকটা চড় মারলেন। এবার ছিটকে দরজার সাথে লেগে আমার ঠোঁটটা কেটে রক্ত বেরোতে লাগলো। মায়ের দ্বিতীয় চড়ে আমি ফ্লোরে পড়ে গিয়েছিলাম। এবার মামা এসে আমাকে লাথি মারতে যাবে, ঠিক তখনই মামি আমার চুলের মিঠি ধরে আমাকে টেনে হেসড়ে নিয়ে চলে যেতে চাইলেন। এরপরে মামি বলল, আমাকে মেরে নাকি কোনো লাভ হবে না, আমি নাকি তাদের মুখ পুড়িয়েছি, আমি মুখ পুড়িয়ে নাকি শান্তি পেয়েছি। আমাকে টানতে টানতে নিয়ে স্টোর রুমে ফেলে দিলেন। এরপরে দরজা লাগিয়ে মামি চলে গেলেন। আমার কপালের চোটটা খুব জোরে লেগেছিল। আমার চুলের মাঝে যেভাবে ধরে টেনেছিল, আমার জানটা মনে হচ্ছে বের হয়ে যাচ্ছিল। দরজার বাইরে আমার মা এবং মামার গর্জন শোনা যাচ্ছিল। তারা খুবই বিষাক্তভাবে আমাকে নিয়ে কথা বলছিল। মা তখন রেগে গিয়ে চিৎকার করে বলতেছিল যে কি খেয়ে যে আমি এই মেয়েকে পেটে ধরেছি আল্লাহ জানে। বাপ তো জন্মের পরেই মেয়েকে রেখে চলে গিয়েছে, আর এর মেয়ে আমাকে দুনিয়ার কষ্ট দিচ্ছে। আমার তো মনে হচ্ছে যে মেয়েটাকে আমি গলা টিপে মেরে ফেলি। এরপরে মামা এসে আমার মাকে চিৎকার করে বলতে লাগলো, তো কি, আমি তো অনেক আগেই তোকে বলেছিলাম এই দোষ তোর, এই মেয়েকে বাসা থেকে বিদায় করতে। এখন সমাজে আমাদের মুখ পুড়িয়ে শান্তি হয়েছে। কি জানি কোথায় ছিল এই ১৫ দিন আল্লাহ জানে, না জানি কি কি করেছে। তখন মা বলল, এই মেয়ে ঠিক ওর বাবার মতো হয়েছে, না জানি কার সাথে গিয়েছিল এই কয়দিন। মামা বলল, তোর মেয়েকে এই বাসাতে আমি আর জায়গা দিব না। আমি যতটুকু জানি এই মেয়ের শরীর এখন একদম অপবিত্র। এরপরে মামিও চেতে বলতে লাগলেন, সমাজের মাঝে আমাদের যে মান সম্মান ছিল সেটা তো এই মেয়ে ১৫ দিন আগেই শেষ করে দিয়েছে। এই সমাজে আমরা কিভাবে এখন মুখ দেখাবো আমরা সেটা জানি না। এই মেয়ে শুধু আমাদের মুখ পুড়িয়ে যায়নি, আমাদের শান্তিও নিয়ে গিয়েছে সাথে। যে দেখছে সেই প্রশ্ন করছে যে তোমাদের বাড়ির মেয়ে নাকি বিয়ের দিন পালিয়ে গিয়েছে, না হয় মুখ টিপে টিপে আমাদের সামনে দিয়ে হাসছে। এরপরে আস্তে আস্তে মামিও মার সাথে সুর মিলিয়ে কথা বলতে লাগলেন। বাপ যেমন মেয়েও তেমন হবে না। বাপ তো নিজের বউকে রেখে বাচ্চাকে রেখে অন্য মেয়ের প্রেমে করে চলে গিয়েছে, আর আজ এই মেয়ে বিয়ের দিন পালিয়ে গিয়েছে, ১৫ দিন পর বাড়িতে এসেছে। মামি এবার মাকে বলল, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন রাত ১টা বাজে, রাতের বেলা হালকা শব্দ আরো বেশি জোরে শোনা যায়। এমনিতেই পাশে বাসার মানুষজন যা দেখছে তা নিয়ে কথা বলছে, সকাল হলে এরা তিলকে তাল বানিয়ে ফেলবে। মামির কথা শুনে মা কিছুটা চুপ হলেও মামা তখনও রেগে বলে উঠলেন, কাল সকালে যেন আমি এই অলক্ষী মেয়ের ছায়া এই ঘরে না দেখি। আমি স্টোররুমে বসে বসে সবগুলো কথা শুনছিলাম আর কান্না করছিলাম। এখন সবাই চুপচাপ হয়ে গেছে। মা, মামি, মামা সবার হয়তো এতক্ষণে শুয়ে পড়েছে। পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে আছে। হঠাৎ করে স্টোররুমের দরজাটা হালকা করে খুলে কে যেন আমার পাশে এসে বসলো।
তার হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেওয়ার ফলে তার চেহারাটা আমি স্পষ্ট দেখতে পেলাম। সে আর কেউ নয়, আমার মামি। আমার মামিকে দেখে আমার কান্নার বেগটা আরো যেন বেড়ে গেল। মামি আমার মুখটা হালকা করে চেপে ধরলেন যেন আমার কান্নার আওয়াজ বাইরে না যায়। মামির চোখ দিয়ে টপটপ করে পানি ঝরছিল। মামি আমার কপালের চোটটা ভালো করে পরিষ্কার করে অ্যান্টিসেপটিক লাগিয়ে সেখানে আদর করে দিচ্ছেন আর কাঁদো কাঁদো গলায় বলছেন, খুব কষ্ট হচ্ছে তোর, তাই না? এই কথা বলে মামিও কান্না করে দিলেন। আমি মামিকে জড়িয়ে ধরে বললাম, এতক্ষণ অনেক লেগেছে, অনেক কষ্ট হয়েছে মামি, কিন্তু তুমি এখন আদর করে দেওয়ার ফলে আর কষ্ট হচ্ছে না, এখন কষ্টগুলো সব শেষ হয়ে গেছে। মামি আমার কপালে চুমু দিয়ে বললেন, ওদের বাড়িতে তোকে খুব যত্ন করেছে কি? আমি মামিকে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ মামি, তারা আমাকে খুব বেশি যত্ন করেছে। এরপরে আমি মামিকে বললাম, আচ্ছা মামি তুমি এখন যাও, মামা জানতে পারলে অনেক ঝামেলা করবে, পরে এসব নিয়ে আমরা কথা বলবো। মামি আবারও আমার কপালে চুমু দিয়ে আমার হাতে একটা ব্যথার ট্যাবলেট দিয়ে চলে গেলেন। আমি পালিয়ে যাওয়ার আগে আমার মা আর মামা মিলে আমার বিয়ে ঠিক করেছিল। আমার বয়স সবে 17, আর যার সাথে আমার বিয়ে ঠিক করেছিল তার বয়স হচ্ছে 45। আমি কি করে এরকম 45 বছরের একটা লোককে বিয়ে করতাম? আর আমি একজনকে অনেক বেশি ভালোবাসি। এ কথা আমি আমার মামিকে সবকিছুই খুলে বললাম। আমার মামি এই বিয়েতে রাজি ছিল না, তাই আমার যেদিন বিয়ে ঠিক হয়েছে সেদিন আমার মামি আমাকে পালাতে সাহায্য করেছিলেন। আমার মামি আমার প্রেমিকের হাতে আমাকে তুলে দিয়ে বলেছিল আমাকে যেন সারা জীবন সুখে রাখে। মামি তখন এসে বলল যে তোমরা পালিয়ে যাও। মামির কথা শুনে আমার প্রেমিক শিহাব চমকে উঠল। মামি তখন বলল, তোমরা যেখানে ইচ্ছা সেখানে যাও, তবে আমার একটা অনুরোধ, তোমরা আগে বিয়ে করে নিও, তারপরে একসাথে থাকবে। তখন আমার প্রেমিক শিহাব বলে উঠল, এখন আর সময় নষ্ট করার মতো সময় নেই, চলো আমরা এখনই বের হয়ে যাই, না হয় আমাদের দেরি হয়ে যাবে। এরপর আমরা দুজন এখান থেকে চুপি চুপি বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর বরের কানে খবরটা পৌঁছে গেল। বরের গাড়ি ভর্তি লোকজন অনেক চিল্লাপাল্লা করেছে আমাদের বাড়ি এসে। পরের দিন আমি আর আমার ভালোবাসার মানুষ আমরা বিয়ে করে নেই। আমি তখন আমার স্বামীকে বললাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভালোবাসো না, আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলবো। এতটুকু বলে আমি কেঁদে দিয়েছিলাম। আমার স্বামী তখন আমাকে জড়িয়ে ধরে বলেছিল যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার শূন্য পকেটে আমার পাশে আসছো, আমি তোমাকে কখনোই খারাপ রাখবো না, আমি তোমাকে সবসময়ই ভালো রাখবো। এরপর সকালবেলা মা আর মামি এসে আমাকে চুলের মুঠি ধরে স্টোর রুম থেকে বের করে আনলো। মা বলল, হারামজাদি, আজকে তুই এই ঘর থেকে বের হয়ে যাবে, কোথায় গিয়ে নষ্টামি করেছিস, মনে হয় লাথি মেরে বের করে দিয়েছে, আর এই ঘরে এখন চলে এসেছিস। তখন মামা বলল, সমাজের মানুষজন জানার আগে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমি তখন কান্না করতে করতে বললাম, মা, মামা, তোমাদের সাথে আমার একটা কথা আছে, আমি কোনো নষ্টামি করিনি, আমি আমার ভালোবাসার মানুষের কাছে গিয়েছিলাম। মা তখন বলল, তাহলে তুই একা আসছিস কেন? কোথায় সেই তোর ভালোবাসার মানুষ? এই কথা বলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে সামনে ছুঁড়ে মারলো। এমন সময় শিহাব মানে আমার স্বামী এসে বলল, আপনারা যদি আমার বউয়ের মুখে অত্যাচার করেন, আমার বউয়ের সাথে কষ্ট দেন, তাহলে কিন্তু আমি আইনের ব্যবস্থা নেব। তখন আমার মামা আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। এই সময় মামি আসলো। মামি এসে কথা ধরলো। মামি বলল যে তারা একা পালিয়ে যায়নি, আমি তাদেরকে সাহায্য করেছিলাম। একটা ১৭ বছরের মেয়ের সাথে ৪৫ বছরের একটা বুড়ো বেটার বিয়ে, তাও সম্পত্তির জন্য, এটা আমি মেনে নিতে পারিনি। মামি বলল যে তারিন একটা ছোট মেয়ে, তারিনের বিয়ের বয়স হয়েছে, তার নিজেরও একটা স্বাদ আহ্লাদ আছে, ওকে কেন না বলে ওর বিয়ে দিতে হবে। আমি তাই ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি। শিহাব খুব ভালো একটা ছেলে। শিহাবের সাথে তারিনের শরীয়ত মোতাবেক বিয়ে হয়েছে। সুতরাং অন্যের বউকে অত্যাচার করার মতো কোনো অধিকার আমাদের নেই। তখন আমার স্বামী বলল, আসো তারিন, আমরা চিরদিনের জন্য দূরে কোথাও চলে যাই। তখন মা আমার স্বামীকে বলল, বাবা, আসলে মেয়ের দুঃখটা আমরা কোনোদিন বোঝার চেষ্টা করিনি। আমরা কখনো আমরা মেয়েকে ভালোভাবে রাখিনি। আমার মেয়েকে সবসময় অত্যাচার করেছি। আমার মেয়ের ভালো লাগা মন্দ লাগা আমি কখনোই খেয়াল করিনি, যেটা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি তখন আমার স্বামীকে বললাম, শিহাব, আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকতে চাই না, চলো আমরা।